ABDM হাসপাতালগুলির অনগোয়িং অংশগ্রহণ সম্পর্কিত এই মডিউলটিতে আপনাকে স্বাগত। ABDM ইকোসিস্টেমের আওতায় আসার পরে কোনো হাসপাতালের নিয়মিত ক্রিয়াকলাপগুলি দেখা যাক। এই মডিউলের শেষে আপনি ABDM উদ্যোগকে সমর্থন করার জন্য চলমান ভিত্তিতে পর্যবেক্ষণ করা দরকার মন মূল ক্ষেত্রগুলি বুঝতে সক্ষম হবেন। তাহলে শুরু করা যাক। ওমেস বাস্তবায়ন শেষ করার পর ল্যাবগুলির চলমান ভিত্তি নিশ্চিত করার জন্য এখানে মূল ক্ষেত্রগুলি পর্যবেক্ষণ করা উচিত। ওমেস ব্যবহার। ল্যাবের ডাক্তার, টেকনিশিয়ান এবং কর্মীরা পরীক্ষার ফলাফল রেকর্ড করতে ওমেস অ্যাপ্লিকেশনটি যথাযথভাবে ব্যবহার করছেন কি না নিশ্চিত করুন। ABDM নিবন্ধীকৃত ল্যাবগুলিতে আসা গ্রাহকরা আভা তৈরি করেছেন কি না তা নিশ্চিত করুন। যদি তা না হয় তবে ল্যাব কর্মীদের অবশ্যই রোগীদের আভা তৈরি করতে সহায়তা করতে হবে। ABDM ব্যবহার। গ্রাহকদের একটি ABDM সক্ষম অ্যাপ্লিকেশন ব্যবহার করতে অনুপ্রাণিত করা উচিত। এটি রোগীদের তাদের সম্পূর্ণ স্বাস্থ্য তথ্য যেমন ল্যাব ফলাফল, প্রেসক্রিপশন ইত্যাদি দেখতে এবং হাসপাতাল, ল্যাব এবং অন্যান্য স্বাস্থ্য সুবিধাগুলির সাথে তথ্য ভাগ করে নেওয়ার অনুমতি দেবে। সংক্ষেপে, ওমেস অ্যাপ্লিকেশনের ব্যবহার স্বাস্থ্যসেবা অনুশীলনকে প্রবাহিত এবং সহজতর করতে পারে। ওমেস অ্যাপ্লিকেশনটি ল্যাবগুলিকে অতিরিক্ত সুবিধা যেমন অর্ডার সরবরাহের সহজতা এবং উপভোগযোগ্য এবং ক্লিনিক্যাল এবং আর্থিক মেট্রিকগুলি পরিমাপ করতে সক্ষম করে। এখন আমরা এই মডিউলটির শেষে এসে উপস্থিত। বিশ্ব আমাদের জীবনের সকল ক্ষেত্রে প্রযুক্তি পরিবর্তন করছে এবং গ্রহণ করছে, ই-কমার্স, ব্যাংকিং, বিনোদন, ভ্রমণ ইত্যাদি। আসুন আমরা ভারতের স্বাস্থ্যসেবাকে আরও ডিজিটাল করি এবং আমাদের গ্রাহক এবং স্বাস্থ্যসেবা ইকোসিস্টেমের আমাদের সকলকে উপকৃত করি। অতিরিক্ত তথ্যের জন্য ABDM website abdm.gov.in দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। এটি আপনার ডিজিটাল স্বাস্থ্যসেবা যাত্রায় আপনাকে সহায়তা করতে পারে। ABDM এর স্ট্যাটাস সম্পর্কিত পাবলিক ড্যাশবোর্ডটি ড্যাশবোর্ড abdm.gov.in এ দেখা যাবে। ABDM পার্টনারদের রিভিউ করার জন্য দয়া করে abdm.gov.in ওয়েবসাইটটি দেখুন। এই মডিউলটিতে আমরা ল্যাবগুলির তাদের ABDM যাত্রা শুরু করার জন্য অ্যাকশন আইটেমগুলি পর্যালোচনা করেছি। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM website দেখুন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে অনুসরণ করুন।